নমস্কার, কেমন আছেন সবাই? B pal lifestyle আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটি ভিডিও শুরু করছি। আর ভিডিওটি হচ্ছে আমাদের শিব মন্দির প্রতিষ্ঠানের চতুর্থ দিন। আর এই যে আমাদের বাড়িতে এসে কুটুম, আমাদের নতুন বউ আর হচ্ছে ননদের মেয়ে। তো ওদের সঙ্গে আগের দিন তো হোলি খেলা হয়ে গেছে, আর আগের দিন তো ওরা আসেনি, পরের দিন এসেছে, তাই ওদের সঙ্গে একটু রং খেলে নিলাম। আর এখন আমরা এখন রেডি হয়ে এখন যাব শিব মন্দির। তো অনেকটাই দেরি হয়ে গেছে, যাই হোক কী আর করা যাবে। আমরা এখন রেডি হয়ে এই যে চললাম শিব মন্দির। আমরা তিনজনা, আমার ছেলে, দুই ছেলে মেয়ে সব ওখানে গিয়েছে আগেই, ওরা পাঠিয়ে দিয়েছি, তার দিন আমরা পরে যাচ্ছি। আর এই যে আমাদের শিব মন্দিরের সামনে চলে এসেছি, এখন অনেকটাই ফাঁকা রয়েছে, এরপর আস্তে আস্তে ভিড় জমবে। এখনও খাওয়ানো শুরু করেনি, এখন চলছে শিব মন্দিরে, দুর্গা মন্দিরে হচ্ছে কীর্তন হচ্ছে। এই যে কীর্তন প্রায় শেষের দিকে, এখন শেষ হতেই চললো। তো চলুন এখন আমরা চলে এসেছি শিব মন্দিরে। এই যে ভগবান ভগবানকে এখন প্রণাম করতে, হর হর মহাদেবকে। তো এখানে খানিকক্ষণ একটু ঘুরবো, একটু বসবো, দিয়ে তারপর আমরা নিচে যাব। তো চলুন ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমরা সর্বতোভাবে আমাদের তরফ থেকে সাহায্য করব।
আগত সকল ভক্তবৃন্দদের জানাই সুন্দরবন শিব মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যে সমস্ত স্বেচ্ছাসেবক বিভিন্ন গ্রাম থেকে আমাদের পরিবেশনে সহযোগিতা করতে এসেছেন, তাদেরকেও আমাদের প্রীতি ও শুভেচ্ছা।
আমরা সত্যি ধন্য, বিভিন্ন দিক থেকে একসঙ্গে শুনলেন যে বিভিন্ন গ্রাম থেকে আমাদের যে যখন প্রসাদ গ্রহণ করছেন।
এত আনন্দ দেখে, এত সুন্দর বাজানো দেখে আমি আমার যা থাকতে না পেরে আমরাও চলে গেছি একটু বাজাতে। তো মহাদেবের বাজনা, তো আমরাও চলে গেছি একটু বাজাতে। ওদের মতো সেরকম বাজাতে পারছে না, যাই হোক ওরকম করে একটু মনের আশা ছিল সেটা পূরণ হলো আর কি। আর এখানে প্রচুর লোক এসেছে, প্রচুর লোক, তো হেভি এনজয় করেছে আমরা সকলে। আট থেকে আশি সকলে খুব এনজয় করছে। ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
শৃঙ্খলা বজায় রেখে প্রসাদ গ্রহণ করুন। আমাদের প্রসাদের বাবা সুকেশ্বর কি।
তো এখন আমরা চলে যাবো বাড়ি। তো যাওয়ার আগে মহাদেবের কাছে প্রণাম করে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।